আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয়টি হলো যে বিএনপির এই মুহূর্তের শীর্ষ নেতা এবং সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল প্রভাবশালী নেতা, তিনি হঠাৎ করে লন্ডন যাত্রা করেছেন। এরকম একটি খবর গণমাধ্যমে এসছে। আমি একেবারে শতভাগ নিশ্চিত হতে পারছি না, কিন্তু যেহেতু দায়িত্বশীল পত্রিকাগুলো রিপোর্ট করেছে, ধরে নেওয়া যেতে পারে যে তিনি লন্ডনে যাচ্ছেন। কেন যাচ্ছেন? জনাব তারেক রহমান সাহেবের সাথে আলোচনা করার জন্য। তো এখন এই আলোচনা কেন? প্রতিনিয়ত তাদের মধ্যে টেলিফোনে কথাবার্তা হচ্ছে, স্কাইপেতে কথাবার্তা হচ্ছে। জনাব তারেক রহমান সাহেব বিভিন্ন রকম সিদ্ধান্ত দিয়ে যাচ্ছেন এবং এই দলটি জনাব তারেক রহমান সাহেব যতদিন লন্ডনে আছেন ততদিন তো তিনি স্কাইপের মাধ্যমে পরিচালনা করছেন। তো লন্ডনে গিয়ে যে বৈঠকগুলো সরাসরি হয়েছে মির্জা ফখরুল সাহেবের সাথে বা অন্য কোনো বিএনপি নেতাদের সঙ্গে, ওর ফলে বাংলাদেশের রাজনীতিতে গুণগত কোনো পরিবর্তন আসছে, তারেক রহমানের কোনো অভিনব সিদ্ধান্তে বাংলাদেশের যে রাজনীতিতে কোনো প্রভাব প্রতিপত্তি স্থাপিত হয়েছে, কিংবা যেটাকে বলা হয় র্যাডিক্যাল চেঞ্জ এরকম হয়েছে, তার কোনো নজিরই নেই। বরং যে সকল নেতা লন্ডনে গিয়ে জনাব তারেক রহমান সাহেবের সাথে ঘনিষ্ঠভাবে বৈঠক করেছেন, মেলামেশা করেছেন, এক সকল নেতা বাংলাদেশে এসে পরবর্তীকালে অনেকেই তাদের রাজনৈতিক কর্তৃত্ব হারিয়েছেন এবং তারা যে কাজগুলো করার চেষ্টা করেছেন সেই কাজগুলো তাদের রাজনীতির ক্যারিয়ারে একটা বিরাট বুমেরাং হয়ে দেখা দিয়েছে। এটি হলো একটা বিষয়। তো কাজেই জনাব সালাউদ্দিন সাহেব এখন যে লন্ডনে গেলেন, সেটা যদি ইতিবাচক দিক আমরা ধরি, সেই ইতিবাচক দিক হলো সামনে তাকে কি করে মহাসচিব বানানো হবে বা কবে বানানো হবে এই বিষয়গুলোর আলোচনা হতে পারে, অথবা এই মুহূর্তে জুলাই সনদ নিয়ে যে সকল জটিলতা দেখা দিয়েছে তার প্রেক্ষিতে আসলে কি ধরনের আলোচনা হতে পারে, যেটা আসলে স্কাইপিতে সম্ভব হয় না, যেটা মুখোমুখি আলোচনা করলে হয়তো একটা সিদ্ধান্ত বের হয়ে আসে, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করা হতে পারে। আর থার্ডলি হলো জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবেন নভেম্বর মাসের মধ্যে, এরকম একটি ঘোষণা বিএনপির সব মহল থেকে দেওয়া হয়েছে এবং তিনি নিজেও সেই তার নেতাকর্মীদেরকে আশ্বস্ত করছে যে আমি খুব শীঘ্রই ফিরছি। তো সেক্ষেত্রে বিএনপি ইতিমধ্যে জানেন যে 238টি সিটে তাদের প্রার্থী, একক প্রার্থী তারা ঘোষণা করেছে। নির্বাচনের জন্য একেবারে আট ঘাট বেঁধে তারা মাঠে নেমেছে এবং এই যে 238 জন প্রার্থীকে যাদের নাম ঘোষণা করে দেওয়া হলো, তারা স্ব নির্বাচনী এলাকাতে গিয়ে এখন মিছিল করবেন, মিটিং করবেন, নির্বাচনের আমেজ গড়ে তোলার চেষ্টা করবেন। এটা আগামী এক সপ্তাহে বাংলাদেশের যে রাজনীতির টোটাল কোর্স অফ অ্যাকশন, এটাকে পরিপূর্ণভাবে চেঞ্জ করে দেবে। কিভাবে দেবে সেটা নিয়ে আমি একটা ভিন্ন ভিডিওতে বলবো। শুধু এটাই বলি যে এখন আমরা এই মুহূর্তে রাজনীতির যে পরিণাম চিন্তা করছি, বিএনপির এই প্রার্থী ঘোষণার ফলে পুরো পরিণামটি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে যাবে।
সেই উল্টানোটা বিএনপির জন্য ভালো হবে বা মন্দ হবে, কি হবে না না হবে, এই বিষয়গুলো নিয়ে হয়তো জনাব তারেক রহমান সাহেব এবং সালাউদ্দিন সাহেব তারা ফেস টু ফেস আলোচনা করতে চাচ্ছেন। দুই নম্বর হলো যে জামাত যেভাবে জিদ ধরেছে যে নভেম্বর মাসেই গণভোট হতে হবে, আর বিএনপি এই গণভোটের বিষয়টি প্রথমে এড়াতে চেয়েছে, আর সর্বশেষে তারা এই গণভোটের বিষয়টি মূলত জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিনে এই গণভোট আয়োজনের যে পরামর্শ দিয়েছে, এর বাইরে বিএনপি যেতে চাচ্ছে না। এবং বিএনপি যদি এখন নভেম্বর মাসে বা ডিসেম্বর মাসে অথবা জাতীয় নির্বাচনের আগে যে কোনো মূল্যে গণভোট মেনে নেয়, মেনে নিতে বাধ্য হয়, তাহলে বিএনপি রাজনীতির একেবারে সর্বনাশ ঘটে যাবে। মানে পাশ করা তো দূরের কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাদের যে ফেল করতে কষ্ট হয়েছে, ঠিক জাতীয় নির্বাচনে একই অবস্থা হবে। এই যে 238 জন প্রার্থীকে ঘোষণা করতে দেওয়া হয়েছে, এটা যে কি হবে এটা আমরা এখন কল্পনাই করতে পারছি না। কাজেই বিএনপি এই জিনিসটা বোঝার কারণে তারা সেই গণভোটের ঝুঁকিতে যেতে চাচ্ছে না। দুই নম্বর হলো, যদি গণভোট না হয়, বিএনপি, জামাত এবং অন্যান্য শক্তিগুলো মুখোমুখি দাঁড়ায় এবং এখানে সরকারের যারা কর্তা ব্যক্তি তারা যদি শতরঞ্চির চাল চালে, তাহলে সেক্ষেত্রে বড় দল হিসেবে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এবং আইনশৃঙ্খলা অবস্থা যদি খারাপ হয়ে যায়, তাহলে তৃতীয় শক্তি, চতুর্থ শক্তি, নানা রকম যে শক্তির কথা আমরা শুনছি, যে 111, 211, -2, -3, যে সকল তথ্য আমাদেরকে আতঙ্ক ছড়াচ্ছে, সেইগুলো আরও প্রকট আকার ধারণ করবে। অন্যদিকে জনাব তারেক রহমান সাহেব আসবেন, তার জন্য বাসা ভাড়া করা থেকে শুরু করে বাসা ঠিক করা, এরপর যাকে বলা হয় তার ব্যবহারের জন্য বুলেট প্রুফ গাড়ি, তার আম্মার জন্য বুলেট প্রুফ গাড়ি, এবং যেভাবে যাকে বলা হয় তাদের নেতাকর্মীদের জন্য আরও দুটো বুলেট প্রুফ গাড়ি, চারটি বুলেট প্রুফ গাড়ি আমদানির যে অনুমোদন তারা সরকার থেকে নিয়েছে, এটা মূলত বিএনপির জন্য বুমেরাং হতে যাচ্ছে। এই গাড়িগুলো আমদানি করা হচ্ছে বা কবে আসবে আমি এটা জানি না, কিন্তু এই গাড়ির যে অনুমতি চাওয়া, it means BNP আসলে এই জনারণ্যকে ভয় পাচ্ছে। তাদের উপর বুলেট চালানো হতে পারে, তাদের উপর বোমা চার্জ করা হতে পারে, এবং তাদের যে নেতৃবৃন্দ যারা রয়েছেন, শীর্ষ নেতৃবৃন্দ, তাদের জীবনের উপর ঝুঁকি রয়েছে। এই ভয় দিয়ে যুদ্ধ করা যায়, এই ভয় দিয়ে গেরিলা যুদ্ধ চালানো যায়, কিংবা নিষিদ্ধ রাজনীতি করা যায়, কিন্তু পাবলিক পলিটিক্স, জনগণের যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে কোনো ভয় এবং আতঙ্ক থাকলে আর তারা রাজনীতি করতে পারে না।
এখন ধরেন রাষ্ট্রে যখন তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন, তখন তো রাষ্ট্রই তাকে বুলেট প্রুফ গাড়ি দেবে, জেড ক্যাটাগরি সিকিউরিটি দেবে। কিন্তু আমাদের পাক ভারত উপমহাদেশে বিরোধী দলে থেকে সরকারি অনুমোদন নিয়ে বুলেট প্রুফ গাড়িতে করে জনগণের মধ্যে গিয়ে সেখান থেকে নেমে তারপরে নির্বাচনে জয়লাভ করে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, এটার একটা সিঙ্গেল উদাহরণ এই বাংলাদেশে নেই। বরং যারা জানতেন যে এইরকম ঘটনা ঘটতে পারে, যেমন বেনজির ভুট্টো, তিনি জানতেন যে তার উপর আক্রমণ হতে পারে, এমনকি পাকিস্তান সরকার তাকে সতর্ক করেছিল, পাকিস্তান সেনাবাহিনী তাকে সতর্ক করেছিল, কিন্তু সেটা ঝুঁকি নিয়েই তিনি কিন্তু জনগণের মধ্যে গিয়েছেন এবং সেভাবে তিনি মারা গিয়েছেন। কিন্তু তার এই মারা যাওয়ার কারণেই কিন্তু তার পরিবার রাজনীতিতে টিকে আছে। অন্যথায় বিলাওয়াল ভুট্টো, আসিফ আলী জারদারি এদের নাম মানে পাকিস্তানের রাজনীতিতে থাকতো না। এইভাবে আসলে জনগণের মধ্যে ব্যারিকেড তৈরি করে, দেয়াল তৈরি করে নিরাপদ দূরত্ব থেকে আসলে জনগণের রাজনীতি হয় না। স্কাইপের যে রাজনীতির যে সফলতা বা ইন্টারনেটে তিনি যেভাবে দলীয় নেতাকর্মীদের সাথে যোগাযোগ করেছেন, এটা জনগণের মন এবং মননে তার ব্যাপারে কতটা প্রভাব তৈরি হয়েছে, তার ব্যাপারে কতটা ইতিবাচক বিষয় তৈরি হয়েছে, এটা তিনি বুঝতে পারবেন যখন জনগণের সঙ্গে তার সরাসরি কর্মদন, সরাসরি যোগাযোগ এবং অবাধে জনগণ তার কাছে যেতে পারবেন, তিনি জনগণের কাছে অবাধে যেতে পারবেন। কিন্তু তিনি যদি বুলেট প্রুফ গাড়ির মধ্যে থাকেন, তারপর সেখান থেকে হাত নাড়ান এবং কোনো মতে মাথাটা উঁচু করেন, আবার একটু এক মিনিটের মধ্যে সেখানে মাথা নুইয়ে ফেলেন, এরকম দুই তিনটি ঘটনা ঘটার পরেই জনগণ তার থেকে মুখ ফিরিয়ে নেবে। এটাই বাংলাদেশের বাস্তবতা। তো এই যে বুলেট প্রুফ গাড়ির কেনা, ধারণা, চিন্তা, চেতনা, এটি বিএনপির যে গণমুখী রাজনীতি, সেই গণমুখী রাজনীতিকে অনেক অনেক ধাপ পিছিয়ে দিল। আর বিএনপির নেতাকর্মীদের যে সাহস শক্তি, এমনকি জনাব তারেক রহমান সাহেবের যে ব্যক্তিগত সাহস শক্তি, এই সাহস শক্তিটাকে একেবারে বলতে গেলে শূন্যতে নামিয়ে আনা হলো এই বুলেট প্রুফ গাড়ির মধ্যে। রাষ্ট্রের একটা কতগুলো কৌশল রয়েছে, প্রতিপক্ষের কৌশল রয়েছে। আপনি যত ভয় দেখাতে পারবেন ততই আপনি রাজনীতিতে, ব্যবসা বাণিজ্যে সব ক্ষেত্রে সুবিধা লাভ করতে পারবেন। এমনকি আপনি যদি কোনো ফ্যাক্টরি বা কোনো শিল্প কলকারখানার মালিক হন, আপনি যদি আপনার স্টাফদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে ফেলতে পারেন, তাহলে কিছুদিনের জন্য আপনি একেবারে জাস্ট লাইক এ কিং সেভাবে আপনার ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারেন। কিন্তু দীর্ঘমেয়াদে এটা সম্ভব হয় না। আর এখানে যারা এই কাজগুলো করে, মানে এই আতঙ্ক তৈরি করে, আলটিমেটলি তারাই সেই ফাঁদে পড়ে, মানে ফাঁদের মধ্যে পড়ে যায়। এখন এখানে বিএনপি যদি নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করার জন্য, উত্তম মনে করার জন্য এই কাজ করে থাকেন, তাহলে এটার দায় বিএনপিকে নিতে হবে। আবার অন্যদিকে যদি সেটা আওয়ামী লীগের কারণে হোক, জামাতের কারণে হোক, বিএনপি ভয় পেয়ে এই গাড়িগুলো কিনে থাকে, সেটাও বিএনপির জন্য বুমেরাং হয়ে পড়বে, মারাত্মক বুমেরাং হয়ে পড়বে। এবং বিএনপির এই প্রস্তুতি দেখে বিএনপি যারা প্রতিপক্ষ তারা হাসবে, ঠাট্টা করবে, টিটকারি করবে। দ্বিতীয়ত, এই যে তারেক রহমান সাহেব যে বারবার আসতে চাচ্ছেন, তিনি যদি এখন না আসেন নভেম্বর মাসে, তাহলে এটা তার জন্য হিতে বিপরীত হবে। আবার যদি নির্বাচন ফেব্রুয়ারি মাসে না হয়, কোনো কারণে একটি মাসও যদি পিছিয়ে যায়, দুটি মাসও যদি পিছিয়ে যায়, বিএনপি নেতাকর্মীদেরকে ধরে রাখা যাবে না। এবং এই যে 238 জন প্রার্থীর নাম ঘোষণা করা হলো, তারা প্রত্যেকটা মানুষই এই যাকে বলা হয় ঠাট্টা মস্করা বা ট্রলের শিকার হবেন এবং তারা অনেকে দেউলিয়া হয়ে যাবেন। নির্বাচনের বাকি এখনও নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 4 মাস। এই 4 মাসে যারা প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন তাদেরকে প্রতি সপ্তাহে নির্বাচন এলাকায় যেতে হবে এবং বড় বড় মিছিল করতে হবে, মিটিং করতে হবে এবং এই নির্বাচনী কার্যক্রম 4 মাস যদি চালাতে হয়, তাহলে এক একজনের কোটি কোটি নয়, কারো কারো ক্ষেত্রে শত শত কোটি টাকা খরচ হয়ে যাবে। সব প্রার্থী তো ধনী নয়, তারা এই টাকা আদায় করবে কোত্থেকে? চাঁদাবাজি করে, তারপর শেষে বিভিন্ন লোকের কাছ থেকে নিয়ে। মানে এই যে 238 জন প্রার্থী, এই মুহূর্তে তারা রীতিমতো দেউলিয়া হয়ে যাবে। এবং এই কাজ মানে তাদেরকে যে প্রভোগ করে করা হয়েছে, জামাত ইতিমধ্যে 300 আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু তারা যেইভাবে কাজ করছে ট্রেডিশনালি বিএনপি তো সেইভাবে কাজ করতে পারবে না। বিএনপি কাজ করছে আওয়ামী লীগের মধ্যে। তারা যখন এই প্রার্থী যাবে, এই প্রথম দিনে যখন যাবে, অ্যাটলিস্ট সব প্রার্থীর জন্যই 100, 200, 300 করে গেট তৈরি হবে, মিছিল হবে, হুন্ডা আসবে, খাওয়া হবে, ভোজ হবে, মানে এক একটা প্রোগ্রাম হবে নেতার, সে এক একটা প্রোগ্রামে মিনিমাম 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা খরচ হয়ে যাবে। এ টাকা কোত্থেকে আসবে এই ভঙ্গুর অর্থনীতিতে? ফলে ডিসেম্বর পর্যন্ত, মানে এই নভেম্বর এবং ডিসেম্বর এই দুটা মাস পর্যন্ত, নির্বাচনের তপসিয়ার আগ পর্যন্ত এই টেম্পটা যদি বিএনপি ধরে না রাখতে পারে, এই প্রার্থী ঘোষণাটা বিএনপির জন্য বুমেরাং হয়ে যাবে। প্রার্থী যদি এলাকাতে যায়, লোকজন যদি না আসে, লোকজন বলবে আর ভোট পাচ্ছে না। আর জামাতের ভোট বা এনসিপির ধরলাম না, জামাত এবং আমি দক্ষিণাঞ্চলের কথা বলতে পারি, যেমন আমার এলাকাতে জামাতের যে ভোট আছে গলাচিপা দশমিনাতে, তার সঙ্গে চরমোনাইয়ের ভোট আছে। আপনি যে কোনো একটা যাকে বলা হয় মানুষকে দাঁড় করিয়ে দেন, চোখ বুজে জামাত এবং চরমোনাইয়ের যারা লোকজন আছে একেবারে গুনে গুনে সেই ভোটগুলো দিয়ে আসবে, একটাও কম বেশি হবে না। কিন্তু বিএনপির ভোট তো সেটা না। বিএনপির যদি ভোট কাউন্ট হয় 20,000, 40,000 লোকের মহড়া তাকে দেখাতে হবে। এটাই তাদের রাজনীতির ট্র্যাডিশন। তো এই যে যা কিছু হচ্ছে বা হলো, আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির এই যে প্রার্থী ঘোষণা, এই প্রার্থী ঘোষণাটা যদি 2024 সনের এই নভেম্বর মাসে করা হতো, 2024 সনের নভেম্বর মাসে করা হতো, সরকার সেই 2025 সনের ডিসেম্বরে অথবা 2025 সনের 2024 সনের ডিসেম্বরে অথবা 2025 সনের ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিতে বাধ্য হতো। দুই নম্বর হলো যে এই প্রার্থীরা এখন তাদের অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি, তারপরে অনিয়ম, দুর্নীতি, এগুলোর অভিযোগ আসছে এবং অনেকে তাদের এলাকাতে তাদের যথেষ্ট জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে। কোনো কারণে যদি নির্বাচন না হয় এবং কোনো কারণে যদি পরিবর্তিত পরিস্থিতিতে কোনো সরকার এসে চাঁদাবাজ ধরার কথা চিন্তা করে, আইন শৃঙ্খলা রক্ষার কথা চিন্তা করে, কোনো দমন পীড়নের কথা চিন্তা করে, এই 238 জন যারা প্রার্থী আছে তাদের জীবন তামা তামা হয়ে যাবে, তামা তামা হয়ে যাবে। রাজনীতির একটা মূল ব্যাপার হলো যে সেই ইন্ডিয়া উইন্স ফ্রিডমে একটা বিখ্যাত কথা লিখেছেন মাওলানা আবুল কালাম আজাদ। তিনি বলছেন যে জাতীয় জীবনে কখনো কখনো এমন ঘটনা আসে যখন প্রতিপক্ষের কথা মতো বা জনগণের কথা মতো নেতাকে চলতে হয় এবং সেক্ষেত্রে নেতারও পতন হয়, জনগণের পতন হয়। আর যখন নেতা এমন একটা অবস্থায় থাকে, নেতা যেভাবে বলবে ওভাবেই সবাই সিদ্ধান্ত নেবে এবং সেটাই জনগণের জন্য কল্যাণ করা হয়, নেতার জন্য কল্যাণ করা হয়। পড়ে দেখেন মাওলানা আবুল কালাম আজাদের। তো এখন বিএনপি আসলে নিজের থেকে কোনো কিছু করছে না। গত 14 মাসে তারা জনগণের ভয়ে কিছু কাজ করছে, জামাতের ভয়ে কিছু কাজ করছে, সমালোচনার জন্য কিছু কাজ করছে, এনসিপির ভয়ে কিছু কাজ করছে, আওয়ামী লীগের ভয়ে কিছু কাজ করছে, মানে সবসময় কমপ্লাই করার চেষ্টা করছে। এত মানুষকে খুশি করে রাজি করে আসলে কখনো রাজনীতি হয় না। তো এই যে এখন রাজনীতি যে জটিল অবস্থায়, যেখানে বাংলাদেশে এই মুহূর্তে হাজারোটা সমস্যা তৈরি হয়ে আছে, সেই সমস্যার মধ্যে এখন বিএনপির প্রার্থী ঘোষণার কোনো দরকার ছিল না, সালাউদ্দিন সাহেবের লন্ডনে যাওয়া কোনো দরকার ছিল না। আর এই মুহূর্তে যে বাস্তব অবস্থা, তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবেন এই মুহূর্তে সেটা আমার কাছে নিরাপদ মনে হচ্ছে না। সেটা বুলেট প্রুফ গাড়ি, বুলেট প্রুফ হেলিকপ্টার, যা কিছু হোক না কেন। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে এই যে বিএনপি যে কমপ্লাই করছে সব কিছুর সঙ্গে, প্রতিপক্ষের সঙ্গে, জনগণের সঙ্গে, এটি বিএনপির জন্য কতটা বুমেরাং হয় তা দেখার জন্য জাস্ট ওয়েট ফর 7 days।
আজকে এই ভিডিওটা করছি, তার থেকে 7 ডেজের মধ্যে আপনি দেখতে পাবেন যে এই জিনিসগুলো কিভাবে বুমেরাং হয়ে বিএনপির জন্য ফিরে আসে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।